হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের জন্য আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা শুধু আমার কথাই নয়, এখানে পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন নিয়ে আব্দুস সামাদ বাবুর বার্তা কিন্তু আপনাদেরকে শুনিয়ে দেবো। তিনি ঠিক কী বলেছেন। আপনারা জানেন যে গত মাসের আঠেরো তারিখে কলকাতাতে প্রেস ক্লাবে যে প্রেস কনফারেন্স হয়েছিল, সেখানে বিশিষ্ট সমাজসেবী আব্দুস সামাদ বাবুর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তার ডাকে সাড়া দিয়ে জীবন কুমার বাবু থেকে শুরু করে অনেক পার্শ্ব শিক্ষক, অর্থাৎ সাধারণ পার্শ্ব শিক্ষকরা সেই প্রেস কনফারেন্সে জমায়েতে আপনারা জড়ো হয়েছিলেন। আপনাদের এই পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন নিয়ে আব্দুস সামাদ বাবু একটি রাজ্য স্তরে কমিটি গঠন করেছেন। রাজ্য স্তরে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে গঠন হয়েছে সরস্বতী পুজোর মধ্যে, এবং তিনি একথাও জানিয়েছেন যে শিক্ষামন্ত্রী রাজ্য স্তরে যে কমিটি গঠন করেছেন এবং নেতৃত্ব পদে যাদেরকে নাম রেখেছেন, বিগত দিনেও তারা ছিলেন, এখনও তারা আছেন, সেই সব নেতৃত্ব যারা পার্শ্ব শিক্ষকদের দুর্দশার অবস্থা উন্নয়ন করতে পারেনি, বরঞ্চ দুর্দশাগ্রস্ত হয়েছে পার্শ্ব শিক্ষকরা দিনের পর দিন, সেই সমস্ত নেতৃত্বরাই এখনও শীর্ষস্থানে রয়েছেন। এই জীবন কুমার বাবুই পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য আব্দুস সামাদ বাবুদের সাথে ছিলেন। বর্তমানে তারও রেপুটেশন খারাপ হচ্ছে। এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নাকি সাধারণ পার্শ্ব শিক্ষকদের থেকে মেম্বারশিপ নেওয়ার জন্য টাকা নিচ্ছে, এই ধরনের রটনাও রটছে। অথচ আব্দুস সামাদ বাবু নিজে বলছেন যে ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক আছে, তাদের কারোর কাছ থেকে কোনো রকম চাঁদা নিয়ে পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য কোনো কমিটি গঠন করা হয়নি। পার্শ্ব শিক্ষকদের যাতে রাজ্য স্তরের এই কমিটি জেলায় জেলায় সার্কুলেট হয়ে যায় এবং তাদের দৈনন্দিন জীবনের দুর্দশা ঘোচানোর জন্য কী কী স্টেপ নেওয়া যায় এবং শিক্ষামন্ত্রীর কাছে স্মারকলিপি, মুখ্যমন্ত্রীর কাছে যে স্মারকলিপি জমা দেওয়ার কথা, সেই কাজগুলো যেন পরপর হয় এবং যে বেতন কাঠামো দাবিতে আপনারা দিনের পর দিন ওয়েট করে আছেন যাতে সহজে সেটা পাওয়া যায়, এই সমাজসেবী আব্দুস সামাদ বাবু কিন্তু প্রাণপণ সেই চেষ্টা করছেন এবং আপনাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা তিনি কামনা করছেন। দেখুন, রাজ্য স্তরে পার্শ্ব শিক্ষকদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে গঠন, সেখানে এখনও ফাইনাল কমিটি গঠন হয়নি, একটা প্রস্তাবিত কমিটি গঠন হয়েছে, তারপর প্রকাশ্যে আসবে সেই কমিটিতে কারা রয়েছেন এবং প্রেস কনফারেন্সে যেভাবে আপনাদের বিষয়গুলো সরকারের কাছে তুলে ধরা হয়েছে, পরবর্তী পদক্ষেপ মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে যাওয়া, সেটাও খুব শীঘ্রই হবে। এবং আব্দুস সামাদ বাবু একথা বলেছেন যে আগামী যে বাজেট, এই বাজেটে যে সকলে আশাবাদী রয়েছেন এটা একদম পজিটিভ, কারণ প্রবল সম্ভাবনা রয়েছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির জন্য কিছু ঘোষণা হতে পারে। একদম এই সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এখনও পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত সরকারের কাছ থেকে জানা যায়নি, সেটা বাজেটের দিনই জানা যাবে। আসন্ন বাজেটে কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য বেশ কিছু সম্ভাবনার কথাও তার মুখে শোনা গেছে। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন নিয়ে কিন্তু আব্দুস সামাদ বাবুও এই বার্তাই দিয়েছেন। একথা আপনাদেরকে বলে রাখি, পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য সাধারণ পার্শ্ব শিক্ষকরা দিনের পর দিন রাজ্য স্তরের সভাপতি থেকে শুরু করে প্রত্যেকের উপর আশা ও ভরসা রেখেছেন, ভবিষ্যতেও অনেকে রাখছেন। কিন্তু সেই জায়গা থেকে আজকে কুড়ি বছর হয়ে গেছে, আপনাদের দুর্দশা কিন্তু এখনও পর্যন্ত ঘুচেনি। কলকাতা হাইকোর্টে যে কেসগুলো চলছে সেখান থেকেও সেই কেসগুলো এখনও পর্যন্ত মুভ করানোর মতো করে হিয়ারিং নাম লিস্টেড হয়নি। কারণ এর আগে সরকারি সংগঠনের সভাপতি থেকে শুরু করে সরকারের তরফ থেকে, শিক্ষামন্ত্রীর তরফ থেকে আশার বার্তা শুনে, আপনাদের লোকসভা নির্বাচনের কথা শুনে আপনারা কেসটাকে সেইভাবে নিয়ে পজিটিভলি লড়াই করার মানসিকতা হারিয়েছিলেন, যেহেতু আপনারা আশাবাদী ছিলেন যে আপনাদের জয় হবে। সেই দিনও পেরিয়ে গেছে, বেশ কয়েক মাস হয়ে গেছে, কেসগুলো ডামাডোলের মধ্যে চলছিল। এখন নেতৃত্বরা পজিটিভলি সেই কেসগুলোকে নিয়ে মুভ করতে চাইছেন। এর আগের সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম দু সপ্তাহ সময় চেয়ে নিয়েছেন নেতৃত্বরা, দু সপ্তাহের মধ্যে নাম লিস্টেড করিয়ে কলকাতা হাইকোর্টে আপনাদের পদমর্যাদা কেস থেকে শুরু করে প্রত্যেকটারই মুভমেন্ট হবে, যেটা ডিসেম্বর মাসের মধ্যে নিষ্পত্তি করার কথা তারা বলেছিলেন জোর দিয়ে, যে ডিসেম্বর মাসে হয়তো নিষ্পত্তি হয়ে তার ফয়সালা হবে, সেটা কিন্তু আজকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত গড়িয়ে গেছে। আবার প্রত্যেকে আশায় বুক বেঁধেছেন যে বাজেটে সত্যি যদি কিছু বরাদ্দ হয় আপনাদের জন্য, বা আপনাদের কথাটা অস্থায়ী শিক্ষক শিক্ষিকা, আইসিডিএস কর্মচারী, ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকের পাশাপাশি আপনাদের নামটাও যেন উঠে আসে, এটা নিয়ে আপনারা আশাবাদী রয়েছেন। এবং সমাজসেবী বিশিষ্ট আব্দুস সামাদ বাবুর কণ্ঠেও এটা জানা গেছে যে আগামী বাজেটে কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ এর আগে লোকসভা নির্বাচনের আগে আইসিটি কম্পিউটার টিচার থেকে শুরু করে ভোকেশনাল টিচারদের কিছু বিষয় উঠে এলেও আপনাদের জন্য কিন্তু কোনো বিষয় উঠে আসেনি। গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের থেকেও আপনাদের বেতন কাঠামো কম, যেখানে আপনারা স্থায়ী শিক্ষকদের পাশাপাশি অস্থায়ী শিক্ষক হিসাবেও আপনাদের দায়িত্বগুলো পালন করে চলেছেন। এই একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। এখনকার মতো এইটুকু।